Asansol শিল্পাঞ্চলের বেআইনি বালির ব্যবসা এখন রমরমা। আর এই রমরমা বালির ব্যবসা নিয়ে মুখ খুলেছিলেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেশ কিছু পুলিশ কর্তাদের এর মধ্যে ইনভলভ রয়েছে, তিনি সাফ পরিষ্কার জানিয়েছেন। এবং এরপরেই নড়ে চড়ে পড়েছে সে বিরোধীরা। বিরোধীরাও এখন তীব্র আক্রমণ করছেন। তারা বলছেন যে শিল্পাঞ্চলে চলছে বেআইনির বালির ব্যবসা। বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল তিনি মারাত্মক অভিযোগ করেছেন। তিনি জানিয়েছেন জামুরিয়া জুড়ে চলছে বেআইনি বালির ব্যবসা, অজয় নদী থেকে তোলা হচ্ছে এই বালি এবং তারা যারা তাদের অভিযুক্ত রয়েছেন তার কাছে একটা লিখিত কমপ্লেন এসছে। তিনি অগ্নিমিত্রা বলছেন যে লালন, কৈলাস, টিকে রায় এবং যে মইনুল নামে এই যে বালু মাফিয়ারা, এরাই নাকি এই অজয় নদী থেকে বালু তুলছেন এবং বেশ কিছু বালু তোলার ফলে যে রাস্তাঘাট খারাপ হয়ে যাচ্ছে এবং বারবার দুর্ঘটনা ঘটছে। অন্যদিকে বেআইনি কালোর যে কারোবার এই বালির, সে জামুরিয়া জুড়ে চলছে। বিভিন্ন ঘাট রয়েছে, বিভিন্ন ঘাট থেকে বেআইনিভাবে বালি তোলা হচ্ছে, এমনটাই অভিযোগ করছেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল।
আমার কাছেও কমপ্লেন এসছে, এরকম শুধু শুধু জামুরিয়া না, সারা পশ্চিমবঙ্গেই চলছে। এখানে আমার কাছে নামগুলো যেটা এসছে সেটা হচ্ছে বিলকুন্টি ঘাট থেকে লালন, যে চুরি করছে তার নাম লালন, দেশের মহান ঘাট থেকে কৈলাস মাহাতো, তালডাঙ্গার চিচুরবিল মৌজা থেকে তারকেশ্বর রায়, গোদাবরী কমোডিটিসে সেখান থেকে শেখ মইনুল ও দরবারডাঙ্গা ঘাট থেকে অত্যাধুনিক জেসিবি মেশিন দিয়ে বালি লুট করা হচ্ছে কেন? বহুদিন ধরে এটা চলছে তো, মুখ্যমন্ত্রী জানেন না? মুখ্যমন্ত্রী যেরকম জানতেন না পার্থ চট্টোপাধ্যায় চাকরি চুরি করছেন, মুখ্যমন্ত্রী যেরকম জানতেন না আমাদের বালুবাবু রেশন চুরি করছেন, মুখ্যমন্ত্রী যেরকম জানতেন না আমাদের হাসপাতালে যেরকম বেড চুরি হচ্ছে, আমাদের ওষুধ চুরি হচ্ছে, তিরপল চুরি হচ্ছে, কিছুই উনি জানতেন না। সেরকম উনি বোধহয় জানেন না যে কোটি কোটি টাকার বালি চুরি হচ্ছে, নদীর গতিপথকে চেঞ্জ করে দিচ্ছে, নদীর মধ্যেই মেশিন নামিয়ে দিয়েছে, বেশি আর খাটনির দরকার নেই, নদীর মধ্যেই অত্যাধুনিক মেশিন নামিয়ে দেদার চুরি করো।
আমরা শুনছিলাম বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল কি অভিযোগ করছেন আসানসোল শিল্পাঞ্চলের বেআইনি বালির ব্যবসা নিয়ে। অন্যদিকে মিম নেতা দানিশ আজিজ রীতিমতো সাংবাদিক সম্মেলন করে বলেছেন যে আসানসোল শিল্পাঞ্চলে যে বেআইনি বিভিন্ন যারা কারোবার চলছিল, তিনি বারবার অভিযোগ করেছিলেন পুলিশ কমিশনারকে, স্থানীয় থানাদেরকে, মুখ্যমন্ত্রীকে এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে, এবং শেষে তিনি রাজ্যের যে গভর্নর রয়েছেন তাকেও তিনি চিঠি করেছেন এবং গভর্নর একটা চিঠি দিয়েছেন জেলা শাসক, পশ্চিম বর্ধমান জেলা শাসককে, যে কেন আপনার এই জেলাতে যে বেআইনি কাজ চলছে, এ নিয়ে কি অভিযোগ করছেন মিম নেতা দানিশ আজিজ, সেটাও আমরা শুনব।
राज्य के मुख्यमंत्री ममता बनर्जी जी अपने प्रेस मीट में बोली हैं कि पश्चिम बंगाल में और पश्चिम बर्धमान के इलाकों में illegal coal activities, sand activities चल रहा है, बंद होना चाहिए। तो मेरा आप मीडिया के माध्यम से राज्य के मुख्यमंत्री ममता बनर्जी जी से सवाल है और उनके साथ साथ पुलिस से भी ये सवाल है कि आज राज्य के मुख्यमंत्री ममता बनर्जी जी जो बोल रही हैं, क्या वो वाकई में लॉजिकल हैं? और अगर लॉजिकल है तो फिर हमने गवर्नमेंट ऑफ वेस्ट बंगाल में एक लेटर ड्रॉप किया था, 5 दिसंबर को गवर्नर साहब से मिले भी थे। इसके रिगार्डिंग हम लोगों ने एक मीट भी किया था उनसे कि इलीगल एक्टिविटीज़ को बंद किया जाए पश्चिम बर्धमान में, लेकिन क्यों इलीगल एक्टिविटीज़ बंद नहीं हुआ? उसके बाद हम लोगों ने 18 मार्च देश के स्वराष्ट्र मंत्री अमित शाह जी को भी हम लोगों ने लेटर किया, उस पर भी कोई नहीं एक्शन हुआ। तो इसका जीता जागता उदाहरण यही है कि ये लोग सब ऊपर से लेकर नीचे तक व्हाइट कॉलर एडमिनिस्ट्रेशन, हर कोई मिलकर, सो कॉल्ड माफियाज लोग, उच्च स्तरीय माफियाज लोग मिलकर ये इलीगल काम चला रहे हैं, illegal coal activities, illegal sand activities चला रहे हैं, जिसके वजह से आज पश्चिम बर्धमान में मजबूर लोगों को परेशानी, दिक्कत का सामना करना पड़ रहा है।
Illegal activity नहीं, illegal.
इसका जीता जाता उदाहरण देखिए, ये मैं नहीं बोल रहा हूँ, ये गवर्नर साहब ने लेटर किया था यहाँ के डीएम साहब को कि आपके डिस्ट्रिक्ट में देखिए illegal sand activities and coal activities चल रहा है, लेकिन उस पर एक्शन क्यों नहीं लिया जा रहा। इसीलिए मैं आप मीडिया के माध्यम से ये बोलना चाहता हूँ, राज्य के मुख्यमंत्री ममता बनर्जी जी जो दिखा रही हैं वो एक्चुअल में नहीं है, और जो वो दिखाना चाह रही है वो एक्चुअल में हो नहीं रहा।
মুখ্যমন্ত্রীর মন্তব্যের পর এবার বিরোধীরা মাঠে নেমেছে এবং বিরোধীরা আগেও মাঠে ছিল, কিন্তু এখন সুযোগ পেয়ে গেছে যে এখন রাজ্যের মুখ্যমন্ত্রীর উপরে অভিযোগ তুলছেন, আঙুল তুলছেন যে কিভাবে আপনি পুলিশ মন্ত্রী এবং কিভাবে এই সব এলাকাতে বেআইনি কাজ চলছিল, এমনটাই যে বিরোধীরা এখন কড়া মনোভাব নিয়েছে। অন্যদিকে বেআইনি কাজ এখনও আসানসোল শিল্পাঞ্চলের বিভিন্ন জায়গাতে রমরমিয়ে চলছে। আসানসোল থেকে ডিজিটাল khabrilal এর জন্য মোহন সিং।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।